যত কিছুই করুক না কেন আপনার সন্তান, এরপরও আপনার সন্তানরে আপনি কখনো উচ্ছৃঙ্খলতাভাবে গালাগাল করবেন না। এতবার বলার পরেও আপনি তাকে তার কাজে কি অবমূল্যায়ন তো করেনি, কিন্তু তার অকথ্য ভাষায় গালাগাল করেন। না না, আমি আর না বলে আপনাকে পারতেছি না। আমার বলার উদ্দেশ্য এই, প্রত্যেকটা বাবা মা তার সন্তান ঘুমের থেকে ওঠার পরেই তাকে যদি এইভাবে ব্রেন হ্যামারিজ করা হয়, তখন সে স্কুলে যায় কোনো লেখাপড়ায় ঠিক মতন করতে পারে না। কারণ সে ঘুম থেকে ওঠার পরেই তার মেধাকে আউট করে দিয়েছে। কেন রে ভাই? আপনার বাবা মা কি আপনার সাথে কি এরকম করেছিল যে আপনি যে আপনার সন্তানের জন্য এরকম প্রত্যেকটা মুহূর্তে আপনি গালাগাল করেন? কেন করবেন? হ্যাঁ, সন্তানটা ভুল করবেই। আমরা গার্জিয়ানরা যারা আছি তাদেরকে দিক নির্দেশনা দেখার মতন তো আমাদের জন্য রাখা হয়েছে, কিন্তু তা না কইরা প্রত্যেকটা ক্ষেত্রে তার অকথ্য ভাষায় কথাবার্তা বলি এবং অকথ্য ভাষায় আচরণ করি, ঠিক না। সেই সমস্ত সন্তান ঠিক মতন গড়ে উঠতে পারে না, কারণ তার বাবা মার প্রতি একটা অনীহা চলে আসে। তাই প্রত্যেকটা বাবা মাকে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে এরকম গালাগাল করবেন না। কারণ সে সকাল থেকে যে গালাগাল শোনার পর স্কুল থেকে যাবে, স্কুলে থেকে লেখাপড়া, স্যারের লেখাপড়া তো তার মাথায় ঢুকবে না, এবং বাসায় আসার পরও সে একটা মন মরা হয়ে যাবে। এই মন মরা থেকে সে আর কখনো বিকশিত হতে পারবে না। তাই প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্য বলবো, আপনার সন্তানরা যদি ভুল করে, সে ভুলের দিক নির্দেশনা তাকে সঠিকভাবে করতে হবে। তার ভুল করার জন্য সে আছে, আর আমরা সংশোধন করার জন্য আমরা আছি। সেটা না করে আমরা তাকে যাতে গালাগাল না করি। একটু মনে রাখবেন, যে সমস্ত বাবা মারা এখন পর্যন্ত স্টিল now প্রতিটি ক্ষেত্রে সন্তানদেরকে গালাগাল করেন, গালাগাল করেন না। এই গালাগাল তার ভবিষ্যতের জন্য অন্ধকার হয়ে আসবে। আপনার সন্তানদের কিন্তু আপনিই ধাবিত করে দিতেছেন নষ্টের দিকে। কারণ প্রত্যেকটা বাবা মার কেস থেকেই সব কিছু মানুষ শেখে। সেই শেখার জায়গাটা যদি আপনি আমি বন্ধ করে দিই, তখন সে কখনো আর বিকশিত হতে পারে না। তাই প্রত্যেকটা মাওলানাদের কাছে আপনি জিজ্ঞাসা করবেন, কোনো বাচ্চাদেরকে যদি আপনি গালাগাল করেন তখন কি হয়, এবং অকথ্য ভাষায় যদি কথা বলেন, অনেক ক্ষেত্রে ওই আল্লাহর আরশ থেকে সব কবুল হয়ে যায়। আপনি নিজে বিচার করে দেখবেন।
ঠিক আছে? যে সমস্ত মা বোনেরা আছেন, আপনার সন্তানদেরকে গালাগাল করবেন না, বারবার বলতেছি। সে ভুল করবে, ভুলের জন্য তাকে শিক্ষা দিবেন, কিন্তু অকথ্য ভাষায় কখনো গালাগাল করবেন না। মাথায় রাখবেন, যে সন্তানের জন্য আপনি পরিশ্রম করতেছেন, সেই সন্তানকে উন্নতির রাস্তা না দেখিয়ে ধাবিত করবেন না।